কি আর বলবো, বাসা একদম খালি। হ্যাঁ একদম খালি, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ
এই কই গেলা?
হ্যাঁ আমি এখানে। কি হয়েছে তোমার? হ্যাঁ
আমি অফিসে যাবো, এদিকে আসো।
তো অফিসে যাবা, যাও, আমি কি করব?
কি করো তুমি?
আমি বান্ধবীর সাথে কথা বলতেছি, তুমি অফিসে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ যান। হ্যাঁ তোমার স্যার এখন অফিসে মানে যাইতেছে, ঠিক আছে? মানে তুমি গাড়ি বের করে তাড়াতাড়ি নিয়ে যাও, যত তাড়াতাড়ি সম্ভব তাই নামাই দিয়ে তাড়াতাড়ি চলে আসবা। বাসায় কিন্তু কেউ নাই, আমার শাশুড়ি নাই, বাবু নাই, তারে মানে বাবুরে নিয়ে স্কুলে গেছে শাশুড়ি, ঠিক আছে? যত তাড়াতাড়ি সম্ভব চলে আসো, ব্যাস। আমি কিছু শুনতে চাই না, তুমি চলে আসবা। আসবা কিনা এটা বলো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো, কেমন? আচ্ছা যান, বাই। ওকে। হ্যালো। হ্যাঁ যান। হ্যাঁ মানে আমি সবকিছু ঠিকঠাক করে ফেলাইছি, ঠিক আছে? এখন তোমার সাথে চলে যাবো আর কি। মানে আরে টাকা পয়সার কথা চিন্তা করো না, ঠিক আছে? ও যে জব করে, ঠিক আছে, যত টাকা পয়সা আছে সোনা গয়না আছে সব তো আমারই, তাই না? আর আমাকে দেয়, আমাকে ছাড়া আর ও কাউকে দেয় না। মানে টাকা পয়সা সোনা গয়না সবকিছু আমার কাছেই আছে, আর আমি মানে সবকিছুই মানে ঠিক করে রাখতেছি, ঠিক আছে? মানে আমার কাছে বর্তমানে আছে, জাস্ট তুমি যখন বলবা আমি তখনই চলে যাব, মানে এখনই, এক কথায় বলতে গেলে এখনই আমি সবকিছু ঠিকঠাক করতেছি, ঠিক আছে? তুমি নিচে গাড়ি নিয়ে আসো, ঠিক আছে? গাড়ি নিয়ে আসো, আমি আসতেছি, তুমি দাঁড়াও, হ্যাঁ 2 মিনিট মাত্র। আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু নিয়ে আসতেছি। আচ্ছা মানে যা করার করতে হবে তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে? শাশুড়ি তারপরে জামাই তো বাসাই নাই, তাড়াতাড়ি টাকা আর সোনা গয়না সবকিছু নিয়ে নেই, ঠিক আছে? ব্যাস তাড়াতাড়ি চলে যাই। মানে ভালোই হয়েছে, মানে ও এমন একটা বোকা যে কমন সেন্স বলতে ওর মাথায় কিছুই নাই, ঠিক আছে? মানুষ টাকা পয়সা তারপরে মানে কি আর বলবো, সবকিছু কি বোর কাছে কেউ দেয়? মানে ওর কমন সেন্স বলতে কিছু নেই। তাড়াতাড়ি চলে যায়, টাইম অনেক হয়ে গেছে গা।
কি করতেছো?
তুমি আসছো, বসো।
মা
পানি দেবো?
না, পানি লাগবে না,
আচ্ছা বসো বসো
বসো তুমি বসো।
বসো। কি হাত পায়ে ব্যথা করে?
আরে গাড়ি চালাইতে ব্যথা হয়ে গেছে হাত।
একটা ড্রাইভার রাখতে পারো না
হ, ড্রাইভার আবারও রাখবো।
কেন?
নাইরে বেলতলায় কয়বার যায়?
দেখো একটা ড্রাইভার রাখো, এত কষ্ট করে কিভাবে চলবা?
হ্যাঁ, একটা ড্রাইভার রাখছে, হ্যাঁ আমার তো 12টা বাজাই দিয়ে গেছে, বউ গেছে, সোনা গয়না টাকা পয়সা জাল সব কিছু শেষ। না আমার মেয়েটারও অবস্থা খারাপ, আবার রাখবো ড্রাইভার। হ্যাঁ আমি অফিসে যাই, আমি যেটু শিখছি ওইটি চালাই অফিসে যাই, বাসায় আর তো দরকার নাই আমার গাড়ির।
এভাবে কিভাবে চলে?
দরকার আছে?
না তা তো নাই, এত কষ্ট করার কি দরকার? একটা ড্রাইভার রাখলে তো ভালো হয়। ছিল আর শাক ছিল। ক্ষুধা লাগছে?
তুমি খাইছো?
না আমি এখন পর্যন্ত খাই না।
না আমি নাস্তা করেছি, খাবো আর পরে খাবো।
মাইশা কই?
ও দাদির কাছে ঘুমাইছে।
ঘুমাই গেছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ ঘুমাই গেছে।
আমার কথা বলে না একবারও?
হ্যাঁ বলছিল, আমি বলছি মেরে বলছি যে তোমার বাবা আসতে আসছে, তুমি ঘুমিয়ে পড়ো, ও ছোট মানুষ তো ঘুমিয়ে পড়ছে।
স্কুল গেছিল আজকে?
হ্যাঁ গেছিল।
আচ্ছা,
আচ্ছা দেখো তো এই নেকলেসটা পছন্দ হয়েছে কিনা, আমি এটা পছন্দ করছি আমার জন্য।
কার জন্য? তোমার জন্য? আমি তোমাকে বলছি পছন্দ করতে?
হ্যাঁ আমার, দেখো আমার পছন্দ হয়েছে, এটা কিনে দাও।
হ্যাঁ, আরো নেকলেস কিনে দেবো, বিয়ের সময় যে দিছি ওইটা দিয়ে সুখী থাকো। তুমি গ্রামের মানুষ, তুমি এত নেকলেস দিয়ে কি করবা? একবার একজনের বিশ্বাস করে সবকিছু দিয়ে দিছি, আমার ব্যাংক ব্যালেন্স যা ছিল সব দিছি, আবারও করবো বিশ্বাস আমি? একবার ধোকা খাইছি, আমি কি বারবার ধোকা খামু? হ্যাঁ, আর তোমার গ্রামের মেয়ে বিয়ে করছে এই জন্য যে তুমি একবার স্বাভাবিক নর্মাল ভাবে থাকবা, এরকম যেমনি আছো, এই যে শাড়ি পরতে তো পারোই না মনে হয়, এই যে এমনি থাকলেই হইব। আর এত লোভ কেন? এত নেকলেসের কি দরকার? হ্যাঁ, নেকলেসের কি দরকার তোমার?
দেখো আমার ইচ্ছা হয়েছে সেজন্য আমি তোমারে বলছি, আমি তো আর তোমারে ধোকা দেব না।
হ্যাঁ, আরো কোনো বিশ্বাস, তাও মাইয়ে মানুষের। এই যে আর ড্রাইভার তো দূরের কথা, গাড়ির আশেপাশে কেউ রাইতে দিব না, আমি যাবো একলা, চলে যাবো একলা। আমি
আচ্ছা ঠিক আছে, তুমি যাতে শান্তি খুশি হও আমি তাতেই খুশি, আমার লাগবে না কিছু। কে আসলো? কে আপনি?
মাইশা কোথায়?
কেন আপনার মাইসের কি হয়? বললাম তো একবার যে মাইসে স্কুলে গেছে।
কখন গেছে?
গেছে একটু আগে গেছে।
আসবে কখন?
কেন?
আমি জিজ্ঞাসা করছি আসবে। আমি কি? আমিও তো জসিমের ওয়াইফ।
ও আপনি ওই সেই ওই জসিমের যে পালাই গেছিল ড্রাইভারের সাথে।
মুখ সামলে কথা বলেন, ঠিক আছে? একদম মুখ সামলে।
আরে আপনার সাথে কি মুখ সামলাই কথা বলবো?
মুখ সামলে কথা বলবো মানে?
হ্যাঁ আপনি তো ড্রাইভারের সাথেই চলে যেতে পারছেন, এখন আবার কিসের জন্য আসছেন?
যেভাবে চলে গেছি সেভাবে আমার অধিকার আমি এবার ফেরত নিতে আসছি, ঠিক আছে?
তাই কিসের অধিকার নিতে আসছেন? আপনার মেয়ে আমার সাথে থাকে অনেক শান্তিতে আছে, আমরা শান্তিতে আছি, আমরা স্বামী স্ত্রী সব সংসার ভালোই করতে আছি, এখন আপনি ঝামেলা করেন না।
ঝামেলা করবো না মানে আমার মেয়ে, ঠিক আছে? ওটা আপনার মেয়ে না, ও আমার মেয়ে।
দেখেন ও আমার মেয়ের মতন, ও অনেক ভালোই আছে। এখন আমার স্বামী আপনাকে কোনোদিনও মাইনে নেবে না, এখন আর অধিকার খাটাইতে আসে না, আপনার মেয়েও মাইনে নেবে না, এখন ও অনেক ভালোই আছে।
আপনি চুপ করেন, ঠিক আছে? আপনি একটু চুপ করেন। আমার হাজবেন্ড আমাকে মেনে নিবে, আমার মেয়েও আমাকে মেনে নিবে, ঠিক আছে?
কোনোদিনও না।
যতক্ষণ মাইশা না আসে ততক্ষণ আমি কোথাও যাবো না, ঠিক আছে? মাইশা আসবে তারপর আমি যাবো। জসিম কোথায়? হ্যাঁ, জসিম কোথায়?
এই যে দেখো মাইশার মা নাকি আসছে, আমি তো চিনি না, এসে দেখো তুমি
কি হইছে? কেডা আসছে?
মাইশার মা নাকি।
কেমন আছো?
তুই আমার বাসায় কেন আসছিস? হ্যাঁ,
তুমি তো আমার হাজবেন্ড, আমি আসবো না কে আসবে?
কি এর হাজবেন্ড? তুই যদি ড্রাইভারের লাগে ভাগিয়ে গেলি, তোর মনে আছিল না যে আমি তোর হাজবেন্ড?
মানে দেখো,
আবার আমার হাত ধরস, আমি বিয়ে করছি, তোর কোনো অধিকার নাই আমার হাত ধরো। তুই আমার হাত ধরস কি লেগে?
মানে যা হয়েছে ভুলে যাও না সব।
এত সহজে সবকিছু ভুলে যাওয়া যায়? এত সহজেই? হ্যাঁ, কেমনে? আমার পিচ্চি মেয়েটা রেখে তুই চলে গেছিস। তুই নাইলে আমার কথা নাইলে না ভাবছিস, তোর মেয়ের কথা তো ভাবতে পারতি। 10 মাস 10 দিন কষ্ট করে গর্ভে ধারণ করে যেটারে দুনিয়ায় আনছো, সেটারে তুই কেমনে ফালাই চলে গেলি? আমার সাজানো সুখের সংসারটারে তুই তছ নস করে দিছিস। আমি বিশ্বাস করে আমার টাকা পয়সা যা ছিল সবকিছু আমি তোর কাছে দিছি বিশ্বাস করে। তোর বিশ্বাস করা কি আমার ভুল হয়েছে? আমার কি বিশ্বাস করা অন্যায় ছিল? তো তুই চলে গেছিস, ভালো কথা। কি ড্রাইভার রাখে নাই? টাকা পয়সা যা নিয়ে গেছে ওটা খাওয়ার পর কি বিদায় দিয়ে দিয়েছে? উপরের মধু খাইয়ে এমনি ফালাই দেয় সবাই। তা মধু খাইয়ে কি ঠেললে লাথি মেরে ফালাই দিছিস? আমার বাসায় কেন আসিস?
তুমি তুমি সবকিছু ভুলে যাও।
ভুললে যাবো। দেখ, এই দেখ, ওর দিকে তাকা। তুই চলে যাওয়ার পর গ্রাম থেকে একটা মেয়ে বিয়ে করে আনছি। ওরে যেমনে বলি এমনে চলে, বুঝছ নাই? ওরে নিয়ে আমি খুব সুখে আছি। আমার মেয়েও তোর কথা একবারও মনে করে না। আমার মেয়ে ওর কাছে খুব সুখে শান্তিতে আছে, আমরা একটা সুখে শান্তি পরিবার আছি। তুই এখানে ডিস্টার্ব করিস না, এখন চলে যা আমার বাসা থেকে। আমার মাইয়ে স্কুল আইসা দেখার আগে তুই চলে যা।
দেখো ছোট বাচ্চাটার মুখের দিক তাকিয়ে আমাকে রেখে দাও না।
বলছি না, এই বাসায় তোর কোনো জায়গা নাই, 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 নাই। সোজা বাংলায় বুঝোস না? তোরে আমি এই আগে তালাক দিয়ে দিছি, আবার কি তালাক দেবো? এক তালাক, দুই তালাক।
দেখো দেখো, আমি আর তোমার দুটো পায়ে ধরে তুমি আমার রেখে দাও।
তোর নেকা কান্নার গুল্লি মারি। তুই কি নিয়ে এসোস? এই যে এই খয়রাতে ঝুলি লই যা আমার বাসার থেকে বাইরে।
তুমি আমার বাড়ি
বাইরে, আমার বাসার থেকে বাইরে, বাইরে, আমার বাসার থেকে বাইরে, বাইরে।
ওই ছোট্ট মেয়ের মুখ কি তুমি আমার রেখে দাও। না,
তোর কি
তুমি আমার রেখে দাও আমার ছোট্ট।
বাইরে, আমার বাসার থেকে বাইরে। আরে নেকামি শেষ নাই, বাইরে। ওঠ, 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 যেখান থেকে আইছো ওই জায়গায় চলে যা। চরিত্রহীন লম্পট, চরিত্রহীন কোথাকার।
আচ্ছা দেখো, আমার অনেক খারাপ লাগছে, ওরে মাইনে নিলে ভালো হইতো, দুজন একসাথে থাকতাম।
এই তুই চুপ কর, তোরে আর ছাপাই গাইতে কইছি আমি? যা আমার জন্য এক গ্লাস পানি নিয়ে।